নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি একটি বনসাই নিয়ে। এই গাছটি পরিচর্যার অভাবে এত লম্বা লম্বা হয়ে গেছে এবং পাতাতে পোকাও ধরে নিয়েছে। সো আমি এই গাছটিকে বনসাইয়ের আকার দিতে চেয়েছিলাম, আপনাদের আগের ভিডিওতেও দেখিয়েছি যে এরকম তার দিয়ে বেঁধে দিয়েছিলাম, তো তারপরে আর যত্ন করা হয়নি, তাই জন্য এত বড় হয়ে গেছে গাছটি এবং কাণ্ডে ঝুড়িও নেমেছে এবং এই শিকড়গুলি মোটা মোটাও হয়ে গেছে। আমি কি করব, আমি ঠিক এই রকম জায়গা থেকে আর এই রকম জায়গা থেকে গাছটিকে কেটে ছোট করে দেবো, কারণ বনসাই হচ্ছে ছোট হবে, তো সেই কারণের জন্য বনসাইটিকে আমি ছোট করে দেখাবো এই ভিডিওতে। ফার্স্টে আমি এই রকম জায়গা থেকে কেটে নেব, প্রচুর মোটা হয়ে গেছে, এইরকম জায়গা থেকে কেটে দেবো এবং আর এদিকে ঠিক এই রকম জায়গা থেকে কেটে দেবো। কেটে দিয়ে গাছের এই আকার দেব এবং এই ডালটিকেও আমি এখান থেকে ছেঁটে দেব। এই সমস্ত ডালকে আমি দিয়ে কেটে দেব। গাছকে বনসাই আকার দিতে গেলে এরকমভাবে ভালো করে ছোট আকার ধরিয়ে রাখতে হবে এবং এর তলার দিকে প্রচুর শিকড় মাটি ধরে নিয়েছিল, সেই শিকড়গুলোকে আমি কেটে দেব। প্রচুর মোটা মোটা শিকড় হয়ে গেছে এখানে, এই শিকড়গুলোকে কেটে ছোট করে দেবো। আমি শিকড়গুলোকে কেটে দিচ্ছি এখান থেকে।
এবং এই তারটিকেও আমি এখান থেকে আস্তে আস্তে খুলে দিতে হবে এই তারটিকে, কারণ এই তারটি এখন আর প্রয়োজন নেই। আমি যে শেপ দিতে চেয়েছিলাম গাছটিতে, সেই শেপ গাছটি নিয়ে নিয়েছে। সাবধানে এই তারটি খুলতে হবে, কারণ কিছু শাখা প্রশাখা ওপর থেকে নিচে নেমেছে, সেগুলো যাতে না ভেঙে যায় সেটা দেখে এগুলোকে তারটিকে আস্তে আস্তে খুলে ফেলতে হবে। তারটিকে খোলা হয়ে গেছে, এভাবে খুলে রেখে দেব এবং এই জায়গাটাতে আমি ভালো করে খুঁচিয়ে দেবো। খুঁচিয়ে এগুলোকে একটু হাড় গুঁড়ো এবং গোবর সার দিয়ে দেবো, যাতে গাছটির বৃদ্ধি ভালো হয়। এবং এই পরিচর্যা করার পরে আমি এই পটটিকে একটি এমন জায়গায় রাখবো যেখানে সূর্যের আলো প্রবেশ করে কিন্তু কড়া রোদ না লাগে, কারণ গাছটির ডালপালা আমি ছেঁটেছি, তো গাছটির উপরে কিছু চাপ তো পড়ছেই, তো স্বাভাবিক ব্যাপার। তাই জন্য গাছটিকে ভালো রাখার জন্য এখানে আমি এটিকে একটু ছাওয়া স্থানে রাখবো। নিয়ে নিয়েছি, যে সাইড দিয়ে খোঁচালাম সেই সাইড দিয়ে একটু গোবর সার দিয়ে দেবো এবং কিছুটা হাড় গুঁড়ো নিয়ে নেব। হাড় গুঁড়ো নিয়ে সাইড দিয়ে হাড় গুঁড়ো দিয়ে দেবো এরকম করে। হাড় গুঁড়ো দিয়ে আরেকবার জায়গাটিকে খুঁচিয়ে দেবো, যাতে গোবর সার বা হাড় গুঁড়ো একটু ভেতর দিকে ঢুকে যায়। এইভাবে গোবর সার এবং হাড় গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি স্যাপ নেব। স্যাপ নিয়ে হাতের মধ্যে একটু স্যাপ ঢেলে নেব। ঢেলে নিয়ে ছুরির মাধ্যমে যে জায়গাগুলো কাটলাম সেই জায়গাগুলো আমি স্যাপ দিয়ে দেবো, যাতে কোনো ফাঙ্গাল ইনফেকশন না হয় গাছটার।
এইভাবে প্রত্যেকটি জায়গাতে আমি স্যাপ দিয়ে দিচ্ছি, যাতে কোনোভাবে গাছটিকে ফাঙ্গাস বা কোনো ভাইরাস অ্যাটাক না করতে পারে। এবং এরপরে গাছটিতে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এটিকে ছাওয়া জায়গায় রেখে দেব। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন কিছু জানানোর থাকলে, এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।